হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা দেখব কিভাবে মাটিতে সরস্বতী ঠাকুর বানায়। তোমরা অনেকেই কমেন্ট করেছিল যে একটা সরস্বতী ঠাকুরের ভিডিও দাও, কীভাবে সরস্বতী ঠাকুর বানায়। তো দেখো, আজ আমি ফাইনালি সেই সরস্বতী ঠাকুরের বানানোর ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটি না কেটে পুরো দেখো, তাহলে পরে তোমরাও নিজেরা বানাতে পারবে বাড়িতে। সামনে যেহেতু Saraswati puja আসে, তোমরা নিজেই সরস্বতী ঠাকুর বানিয়ে নিতে পারবে। আর এটা পুরো একদম ডিটেলসে দেখানো আছে, তো তোমরা না কেটে পুরো স্টেপ বাই স্টেপ দেখো, তাহলে তোমরা পুরোটা বুঝতে পারবে। আর কত সুন্দরভাবে বোঝানো আছে, তোমরা ঠিক জায়গাটা ভালোভাবে দেখবে, কোথায় কী করেছি, কীভাবে নিয়েছি, কীভাবে ধরেছি, কীভাবে কী করছি, সেগুলো ভালোভাবে দেখলে তোমরা পুরো বুঝতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। অন্য কোনো ভিডিও দেখতে হবে না, তোমরা এই ভিডিওটা দেখলে পুরো সম্পূর্ণ শিখে যাবে, আর তোমরাও নিজেরাই একটা সরস্বতী মূর্তি তৈরি করে নিতে পারবে পুজোর আগে। তো ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখো না কেটে। আর যারা নতুন তারা নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন অনেক ভিডিও দেখার জন্য। আমি নিত্য নতুন এরকম অনেক ভিডিও নিয়ে আসি, তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখো, এখন আমি হাঁসের গলাটা বানাচ্ছি। হাঁসের গলাটা বানানোর জন্য আমি একটা সরু তারের ব্যবহার করেছি। আমার এখন দেখো এটাকে ফিনিশিং করে নিচ্ছি এখন ব্রাশ দিয়ে। এবার আমি হাঁসের পাখনার এগুলো দিয়ে দেবো, পাখাগুলো যাতে একটু সুন্দর লাগে তার জন্য। তোমরাও এরকম সুন্দর মূর্তি বানিয়ে নিতে পারবে বাড়িতে বসেই। শুধু এই ভিডিওটা দেখো, না কেটে কেটে দেখো, তাহলে তোমরা পুরো বুঝতে পারবে। পুরো স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওতে দেখিয়েছি কিভাবে বানাতে হয়, পুরো শেষ থেকে শুরু। তো তোমরা ঠিক এইভাবে দেখো, তাহলে তোমরা পুরো বুঝতে পারবে। আর সুন্দর তোমরা এভাবে সরস্বতী পুজোর আগে একটি মাতা মূর্তি বানিয়ে নিতে পারবে, সরস্বতী মাতার মূর্তি সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। পুরো একদম ইজি স্টেপ, সুন্দরভাবে আমি দেখিয়েছি ভিডিওটার মধ্যে, তোমরাও দেখো, তোমরাও বুঝতে পারবে। এখন দেখো পাখাগুলো লাগিয়ে নিচ্ছি, কীভাবে পাখাগুলো লাগাচ্ছি, ছোটো ছোটো মাটির দলা করে সেগুলোকে একটু চেপটে হাত দিয়ে সেগুলোকে হাঁসের গায়ের সাথে লাগিয়ে দিচ্ছি, যাতে একটু সুন্দর লাগে দেখতে, রিয়েলিস্টিক রিয়েলিস্টিক মনে হয়। এবার দেখো সেগুলোকে একটু দাগ দাগ দিয়ে দিচ্ছি, যাতে আরও ভালো লাগে। যেহেতু পাখাগুলো একটু ওরকমই হয় দাগ দাগ মতন, সেই জন্য আমি ওগুলো দিয়ে নিয়েছি সুন্দরভাবে। তারপর এবার দেখো আমি সরস্বতী ঠাকুরের বডিটা বানাবো। তো তার জন্য প্রথমে আমি একটু ওখানে ব্রাশ করে নিয়েছি। এবার পদ্ম ফুলটা বানাচ্ছি নিচে, যেহেতু এখানে দেবী পা রাখবেন সেই জন্য এখানে আমি একটা সুন্দর পদ্ম ফুল বানিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর পদ্ম ফুল বানিয়ে নিয়েছি। এবার পদ্ম ফুলের ডিটেলিংসটা দেখো, একটু ভালোভাবে ওটাকে ঠিকঠাক করে নিয়েছি। তো ঠিক এভাবে করে নেবে।
আর তোমাদের একটা কথা বলি, তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করো না, ভিডিও দেখো দেখে চলে যাও। একটা ভিডিও বানাতে অনেকটাই কষ্ট হয়, লাইক সাবস্ক্রাইব করে দিলে, কমেন্ট করলে পরে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। তোমরা কমেন্টও যে করো না যে কেমন হয়েছে কি না, কমেন্টেও জানাবে যে আমার ভিডিওটা কেমন লাগছে কি না, ভালো হচ্ছে কি না, সেটাও জানাবে কমেন্টে। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে সেটাও জানাবে, তাহলে পরে আমি সেই জিনিসটা ঠিক করবো না। এবারে তোমরা যদি আমাকে নাই বলো তাহলে তো আমি কিছু শিখতেও পারবো না। আমি যদি ভুল করে থাকি তো সেই জিনিসটা আমার ভুলই থেকে যাবে, আমি তো শিখতে পারবো না। তা তোমরা যদি আমাকে সেই ভুলটা ধরিয়ে দাও তাহলে তো বুঝতে পারবো যে আমার কোথায় ভুল হচ্ছে না হচ্ছে। তাই তোমাদের কাছে অনুরোধ করছি, আমার কাজে যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তো তোমরা সেটাকে জানাবে, কোথায় ভুল ত্রুটি হচ্ছে সেটা আমাকে জানাবে, তাহলে আমি পরবর্তী কাজের সময় সেই জিনিসটা কথা মাথায় রেখে কাজটা করব। তো দেখো এখন আমি শাড়িটা পরাবো ঠাকুরের, সরস্বতী ঠাকুরের বডিটা কিছুটা বানিয়ে নিয়েছি, এবার শাড়িটা পরাবো। এই পার্টটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা দেখো অনেকে যারা নতুন আছো কীভাবে শাড়ি পরাতে হয় সেটা বুঝে পাও না, মাটির শাড়ি পরাবো কীভাবে বুঝে পাও না। তো এই ভিডিওটা দেখো স্টেপ বাই স্টেপ, তাহলে বুঝতে পারবে। আমার কথা থেকে কথায় বেশি ধ্যান না দিয়ে আমার হাতের দিকে ধ্যান দাও। দেখো আমি কীভাবে কি করছি, কোথায় কেমনভাবে মাটি দিচ্ছি, কীভাবে মাটি তুলে নিচ্ছি সেটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো তোমরা দেখো আমি কিভাবে করছি, তোমরা দেখো, তোমরাও ঠিক এইভাবেই করবে। এখন মাটিগুলো দিয়ে এবার সেগুলোকে সুন্দরভাবে আমি এগুলো মিশিয়ে এবার ছোটো ছোটো করে ছোটো ছোটো দাগ দিয়ে দিচ্ছি। এবার এপাশে ওরকম করে দাগ দিয়ে নিচ্ছি, এগুলো শাড়ির যেগুলো ভাঁজগুলো পড়ে সেইগুলো আমি এগুলো বোঝাতে চাইছি, সেগুলোই বানিয়েছি এখানে। সেগুলো এবার দেখো দেবীর বডিটা বানাবো, উপরের অংশটা বডিটা বানাচ্ছি কীভাবে, তোমরাও ঠিক এইভাবেই বানিয়ে নেবে। আস্তে আস্তে ধীরে ধীরে তোমরা বানাও মনোযোগ দিয়ে, তাহলে তোমরাও দেখবে ঠিক পারবে। আমিও আগে পারতাম না, আমিও চেষ্টা করতে করতে পেরেছি। একদিন না একদিন সবাই পারবে, কিন্তু চেষ্টা করে যেতে হবে, হাল ছাড়লে হবে না। আমিও এখনও পারি না ঠিকঠাক করে পুরো, যে আমি সেরকমও পারি না, আমারও এখনও অনেক ভুল ত্রুটি হয়। তার জন্যই বলছি আমার যদি সেখানে ভুল ত্রুটি হবে আপনারা আমাকে জানাবেন, তাহলে পরে আমি সেই জায়গাটা শুধরে নেব। কারণ মানুষ ভুল থেকেই শেখে, আর মানুষের শেখার কোনো বয়স হয় না। তো দেখো এখন আমি শাড়ি যেবারে যে কুচিটা বলে, যেটা মাঝখানে যে কুচি, সেটাও আমি কিভাবে করে নিয়েছি তোমরা দেখেছো, তোমরা ঠিক এইভাবে তোমরাও করে নেবে। তো দেখো আমি বেশি কথা বলছি না, তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে।
তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে তোমরা কমেন্টে একবার জয় মা সরস্বতী লিখে যেও, আর কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবে, জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সকলকে। আর নতুন যারা আছে তারা তো সাবস্ক্রাইব করেই দেবে, কারণ আমি নিত্য নতুন এরকম অনেক অনেক ভিডিও নিয়ে আসি যেগুলো দেখলে তোমাদের অনেক উপকার হবে। সবাইকে বারবার করে বলছি, তোমরা যদি ভিডিওটা কেটে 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 দেখো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, কারণ আমি ভিডিওটা পুরো ডিটেলস দেখেছি, কিভাবে কি করতে হবে কি না করতে হবে পুরো সম্পূর্ণ দেখিয়েছি, বুঝিয়েছি তোমাদেরকে। এবার তোমরা যদি কেটে কেটে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে না যে এখানে এটা কীভাবে বানালাম, এটা এইভাবে কীভাবে হলো, কিছুই বুঝতে পারবে না। তাই তোমাদেরকে বলছি তোমরা ভিডিওটি পুরো না কেটে দেখো, স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে বোঝানো আছে কোথায় কি করবে, কোথায় কি করতে হবে না করতে হবে। আর যদি কেটে দেখো কিছুই বুঝতে পারবে না। তো দেখো এখন এই বিনা ডিজাইনটা করে নিচ্ছি, এটা আমি করে নিচ্ছি, এটা রং দিয়ে করলেও ভালো হতো, কিন্তু আমি এভাবে করে নিলাম আর একটু ভালো লাগবে, রং দিয়ে করলেও হয়। এভাবে করে নিচ্ছি, ভালো লাগছে। তোমরা চাইলে এটা এখানে ফাঁকাও রাখতে পারো, এটা রং দিয়েও করে নিতে পারো। আবার এবার দেখো ভিডিওর মেন পার্টটা, এখানে হচ্ছে হাতের আঙুলগুলো লাগানো, এটা হচ্ছে মেন পার্ট। তো তোমরা ভালো করে ধ্যান দিয়ে দেখো কিভাবে আঙুলগুলো আমি বানিয়েছি, কিভাবে লাগাচ্ছি। যদি এটা না বোঝো তাহলে কিন্তু কিছু ভালো হবে না, ঠিক আছে? তো এটা ভালো মন দিয়ে দেখো। দেখলে তো আমি কিভাবে আঙুলগুলো বানিয়েছি। এবার এটাকে দেখো কত সুন্দর ফিনিশিং করে দেবো, তোমরাও এভাবে করে নেবে, কোনো অসুবিধা হবে না। যত সুন্দর করতে পারবে ততই সুন্দর লাগবে, যত মন দিয়ে করবে ততই সুন্দর হবে। দেখো হয়ে গেছে। তো এবার আমি ওই হাতের পুরো আঙুল যেটা সেটাও আমি করে নিয়েছি। এবার এই হাতে করব, এই হাতে গয়নাটা লাগিয়ে নিয়েছি, ওটা আমি দেখাইনি। এই হাতে তোমাদের গয়না লাগানোটা দেখাবো কীভাবে গয়না লেগেছে। এই হাতের আঙুলগুলো বানিয়ে নিচ্ছি। এখানেও জিনিসটা দেখতে হবে, খেয়াল রাখতে হবে যে আমি আঙুলগুলো কিভাবে দেবো, কিভাবে দিলে আমার ভালো লাগবে, সেইভাবে আঙুলগুলো সেট করতে হবে। তো দেখো আমি এখানে মানে ধরে আছে, এক হাতে বাজাচ্ছে এক হাতে ধরে আছে, আমি সেইভাবে এখানে করেছি।
তুমি আমার কাছে মিষ্টি রেখেছিলে?
দেখো এবার এই হাতের আঙুলটাও পুরো একদম শেষের দিকে পুরো হয়ে গেছে, শেষের দিকে। এবার দেখো বুড়ো আঙুলটা কীভাবে দিলাম, বুড়ো আঙুলটা কোথায় হলো, কোন পজিশানে হলো, এগুলো কিন্তু খেয়াল রাখার বিষয়। এবার দেখো জুয়েলারিটা কীভাবে বানিয়েছি। দেখো একটা মাটি একটু লম্বা করে সেটা তিনটে দাগ দিয়ে একটা জুয়েলারি বানিয়েছি। এবার দেখো হাত লাগাবো, সরস্বতী ঠাকুর চার হাত যেহেতু চতুর্ভুজা, আবার অনেককে বানায় ত্রিভুজা, তো আমি চতুর্ভুজা বানিয়েছি। তো চতুর্ভুজা কীভাবে বানিয়েছি দেখো, হাতগুলো কীভাবে লাগিয়েছি। হাতগুলো বানিয়ে সেগুলোকে আবার একটা কাঠির মাধ্যমে ঢুকিয়ে দিয়ে সেখানে সুন্দরভাবে আমি লাগিয়ে দিয়েছি। এবার দেখো মায়ের মাথাটা লাগাবো, সেটা আমি সাজ থেকে তুলে নিয়েছি আগে থেকে। তোমরা যদি চাও এরকম সাজ আমার কাছে পেয়ে যাবে, তোমরা কমেন্টে জানিও যে কার সাজ লাগবে, এরকম সাজ নিতে চাইলে কমেন্টে জানাবে, আমার কাছে সাজ আছে, চাইলে জানাবে, তাদেরকে আমি দিতে পারবো। তো দেখো এখন মাথাটা আমি সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি, কীভাবে লাগাচ্ছি সেটাও তোমরা দেখো। পেছনটাও এবার সুন্দর করে নিচ্ছি, সামনেটাও দিয়েছি, এবার পেছনটাও দিয়ে সুন্দরভাবে মাটি দিয়ে সেটাকে সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে লাগাবে ততই তোমার কাজ ভালো হবে। এবার দেখো দেবীর গলায় যে গয়নাগুলো হয় সেগুলো বানিয়ে নিচ্ছি। গয়নাগুলো মাটি একটা চ্যাপটা মতো করে সেটাকে একটু জল দিয়ে এবারে স্মুথ করে নিচ্ছি পুরো। এবারে এটা দিয়ে দেখো সুন্দরভাবে আমি গয়নাটা করে নিচ্ছি। তোমরা এটা গয়না মাটিরও করতে পারো, না হলে পরে এমনি যে গয়নাগুলো পাওয়া যায় সেগুলোও তোমরা ব্যবহার করতে পারো। কিন্তু আমি যেহেতু মাটির কাজ সম্পূর্ণ করেছি, এর ভিতরে সব মাটির থাকবে, তাই আমি মাটি দেখাচ্ছি। তো দেখো কীভাবে করছি গয়নার ডিজাইনটা, তোমরাও চাইলে এভাবে করতে পারো, না চাইলে অন্যভাবে অন্যরকমভাবেও করতে পারো। তো আমার এইভাবেই সুবিধা হয়েছে, ভালো লেগেছে, তাই আমি এইভাবেই করেছি। এবার দেখো নিচে গয়নাটা আরেকটু বড় দেখানোর জন্য, সুন্দর দেখানোর জন্য নিচে আবার একটু মাটি দিয়ে সেখানেও একটু এরকম ছোট ছোট মাটির গোল গোল করে সেগুলোকে এরকম করে দিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে, তোমরাই বলো গয়নাটা কেমন হয়েছে আর কত সুন্দর লাগছে, তোমরাই আমাকে জানিও কমেন্টে। এবার দেখো আরেকটু সুন্দর করার জন্য নিচে আরেকটু ইউ আকৃতি মতো মাটি দিয়ে সরু করে সেটাকেও দিয়ে দিয়েছি এভাবে। এবার এখন দাগ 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 দিয়ে দেবো এবার, তাতে আরও সুন্দর লাগবে। তোমরা এই যে আমি যে করেছি এটা, তোমরা এটা থেকে আর দেখো একটা মশা এসে পড়েছে, দেবীর রক্ত খাচ্ছে, কেমন মশাটাও পাঁজি একটা বদমাস।
তো মশাটা উড়ে চলে গেছে। দেবী মায়ের গায়ে কি ওইসব জিনিস মানায়? মানায় না, সেই জন্য মশাটাও উড়ে পালিয়ে চলে গেছে। দেখো এবার সরস্বতী দেবীর চুলগুলো বানাচ্ছি আমি কীভাবে, এটাও তোমরা ভালো করে দেখো, নাহলে কিন্তু বুঝতে পারবে না। আবার অনেকে বলে যে চুল কীভাবে করবো মাটির, আমি বুঝতে পারছি না। তো তোমরা এইটা দেখো, তাহলে পরে বুঝতে পারবে যে মাটির চুল কীভাবে লাগাতে হয়। তো দেখো আমি ছোট ছোট মাটির দলাগুলো করে লম্বা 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 করে নিয়েছি, সেগুলো করে করে এবার আমি দেবীর চারি সাইড থেকে দিয়ে দেবো, পেছনেও দিয়ে দেবো, চারি সাইডেও দিয়ে দেবো। তারপরে দেখো মেন কাজটা কি সেটা দেখো। তো দেখো দেওয়া হয়ে গেছে। এবারে ওগুলোকে আমি সুন্দরভাবে ওই পেন্সিল মানে যেটা তুলো বলে সেটা দিয়ে আমি সুন্দরভাবে দাগিয়ে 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 এবার আমি ব্রাশ করে নিচ্ছি ফিনিশিং দেওয়ার জন্য। দেখো পরিষ্কার। এবার দেখো চুলগুলো কত সুন্দর হয়েছে। এবার দেবীর সর্বশেষ মোটক, মাথার উপর যে মোটকটা থাকে সেটা বানাচ্ছি। দেখো কীভাবে বানাচ্ছি, এইভাবে বানালেও ভালো লাগে, আর একরকম আছে সিঙ্গেল একরকম থাকে সেগুলো বানালেও ভালো লাগে। কিন্তু আমার যেহেতু দেবীটা চতুর্ভুজা, তো এই জিনিসটা এরকম করে মোটকটা বানালে বেশি ভালো লাগবে, তাই আমি এইভাবে বানিয়েছি। আর নাহলে পরে সিঙ্গেল বানালেও ভালো লাগতো, কিন্তু এইভাবে ভালো লাগছে তাই আমি এইভাবে বানিয়েছি। তোমরা চাইলে ওইভাবেও বানাতে পারো, আবার এইভাবে চাইলে এইভাবেও বানাতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো কেমন হয়েছে আর মোটকটা কেমন হয়েছে তোমরা কিন্তু সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। তোমরা কিন্তু নিশ্চয়ই জানাবে যে মোটকটা কেমন হয়েছে দেবীর। তো দেখো এখন মোটকের ফিনিশিংটা হচ্ছে, কীভাবে কী ডিজাইন দিচ্ছি তোমরা শুধু দেখো কীভাবে আমি কাজগুলো করেছি, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। দেখেছো মোটকের ডিজাইনের একটা কলম নিয়েছি, যেটা কলমের খালি অংশ সেটা দিয়ে ফুটো ফুটো করে ওরকম দিয়েছি, যাতে একটা সুন্দর প্রপার শেপ আসে। তো দেখো আমার দেবী তৈরি হয়ে গেছে কত সুন্দর। তোমরা ভিডিওর সাথে যুক্ত থেকো, এরপরে এই মূর্তিটাকে রং করে দেখাবো, রং কীভাবে রং করতে হয়, রং করলে কেমন লাগে। তো তোমরা ভিডিওর সাথে থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি খুব শিগগিরই এই রং করার ভিডিওটা নিয়ে আসবো। আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানাবেন, আর দেবীর মুকুটটা কেমন হয়েছে, পিছনে রাউন্ড সার্কেলটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবেন, পুরো দেবী মূর্তিটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমি খুব শিগগিরই এই দেবীর রং করার একটা ভিডিও নিয়ে আসব। তো তোমরা যারা যারা দেখতে চাও তারা তারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো, তাহলে দেখতে পারবে এই দেবী মূর্তিটি কিভাবে আমি রং করছি। এখন তো আমি তোমাদেরকে দেবী মূর্তিটি বানিয়ে দেখিয়েছি, এরপরে আমি রং করতে হয় কিভাবে।